বাংলাদেশে যে এই চরম সহিংসতা চলছে এবং সারাদিনে যেই রক্তাক্ত অবস্থা গিয়েছে, তার সর্বশেষ খবর হচ্ছে 103 জন মারা গিয়েছে বাংলাদেশে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে ব্রিটিশ ভিসার জন্য যে সেন্টারগুলো রয়েছে ঢাকা, চিটাগাং এবং সিলেটে, মানে ভিএফএস গ্লোবালের যেই অফিসগুলো রয়েছে, সেই অফিসগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবং বলা হচ্ছে যে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এটি বন্ধ থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যাদের অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে তাদেরকে বলা হচ্ছে যে আপনারা নিজেরা এই অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল না করার জন্য ভিএফএস এর অফিস থেকেই আপনাদের প্রত্যেককে ইমেল করে তারা এই আপনাদের যেই অ্যাপ্লিকেশনের বা সাক্ষাতের যেই তারিখগুলো ছিল সেগুলো তারা রিস্কেজুয়েল করে দিবে। এটি হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এর পাশাপাশি আমেরিকা থেকে বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, 4 মাত্রার সতর্কতা জারি করা হয়েছে, যেটা কিন্তু গতকালই জারি করা হয়েছিল। আজকে ভারতের পক্ষ থেকে ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ভ্রমণের ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ব্রিটেন থেকে এখনও বাংলাদেশে ভ্রমণের ব্যাপারে পুরোপুরি নিষেধাজ্ঞা না দেওয়া হলেও সতর্ক অবস্থা জারি করা হয়েছিল গত সপ্তাহেই। তবে হোম অফিস যেহেতু ব্রিটেনে এই মুহূর্তে রায়ট চলছে, সেই কারণে বাংলাদেশের রায়ট পরিস্থিতি নিয়ে আর কোনো লেটেস্ট তাদের কাছ থেকে কোনো বিবৃতি পাওয়া যায়নি। এই হচ্ছে আসলে বাংলাদেশের ভিতরকার অবস্থা। বাংলাদেশে আগামীকাল মানে আজকে সোমবার থেকেই সারা বাংলাদেশে আপনারা জানেন যে ঢাকামুখী একটি লং মার্চের আহ্বান করা হয়েছে। দুপুর 2টার দিকে শাহবাগে উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে এবং শাহবাগ থেকেই গণভবনের দিকে তারা তাকিয়ে আছেন বলে নাহিদ ইসলাম একটি বক্তব্য দিয়েছেন। এবং এদিকে পুলিশ বলছে যে তারা জিরো টলারেন্সে থাকবে। সেনাবাহিনী এই কারফিউর যেই নিয়ম নীতি রয়েছে সেটা মেনে নিয়েই তারা কারফিউ পরিচালনা করবে। বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা, পাশাপাশি রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য তারা কাজ করে যাবে। এই হচ্ছে সর্বশেষ অবস্থা। নাহিদ ইসলাম বলছেন যে সরকার পদত্যাগ ছাড়া এই মুহূর্তে আর কোনো গতি নেই। আর সরকার প্রধান, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে গেছে এখন যারা রাস্তায় আছেন তারা। মানে তিনি বলছেন যে বাংলাদেশে এই মুহূর্তে যারা সহিংসতায় আছেন তারা আর কোনো ছাত্র আন্দোলনকারী নয়, তারা তার রাজনৈতিক প্রতিপক্ষ। আর এই রাজনৈতিক প্রতিপক্ষকে তিনি শক্ত হাতে দমন করবেন। সারা বাংলাদেশে আজকে যে রক্তের বন্যা বয়ে গিয়েছে সেটা আগামীকাল কোন দিকে ধাবিত হয় সেটা এখন দেখার বিষয়। বিক্ষুব্ধ জনতা এই কারফিউ উপেক্ষা করে রাজপথে নেমে আসবেন নাকি কারফিউ যেটা চলছে সেটাকে মেনে ঘোরে থাকবেন, এটাই এখন আগামী ভোরের পরেই আসলে বোঝা যাবে যে সিচুয়েশনটা কোন দিকে যাচ্ছে। ঢাকার নিয়ন্ত্রণ যদি আন্দোলনকারীরা নিয়ে নিতে পারে তাহলে তারা যেই জিনিসটি চাচ্ছে যে সরকার পতন, সেটা হয়তো কোনো একটি কোনো একটি দিকে মোড় নিতে পারে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঢাকার নিয়ন্ত্রণ নেওয়া। সেনাবাহিনী ইতিমধ্যেই ঢাকার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, সেগুলোর নিরাপত্তায় তারা এই মুহূর্তে রয়েছে। ঢাকার বাইরে থেকে যাতে ঢাকার ভিতরে মানুষজন ঢুকতে না পারে, এই চ্যালেঞ্জটাই তাদের সবচেয়ে বড় এবং সেটাই তারা সবচেয়ে বেশি লক্ষ্য রাখবে। ব্রিটেন থেকে আজকেও ফ্লাইট ছেড়ে গিয়েছে ম্যানচেস্টার থেকে, যেটা সিলেটে কালকে সকালে পৌঁছাবে এবং ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে সর্বোচ্চ নিরাপত্তা বিধান করছে সেনাবাহিনী। আসম মাসুম, Runner TV, London.